যাক, আর ভালো করেছেন।
তোর 10-20 টাকা দিয়ে দিল।
যাক, আমি দাঁড়াতাম, আপনার দুটো কলম বিক্রি হলো। খুব ছোট যখন ছিলাম তখন ঢাকা থেকে আসতাম, তখন এই কলম নিয়ে আসতাম, ঢাকার ওই লাইনে পাওয়া যেত। আচ্ছা, ধন্যবাদ। এই বাদাম বিক্রি হচ্ছে? এই এলাকায় ঘনিষ্ঠ লোক আছে, ঘনিষ্ঠ লোক আছে, আর এলাকার ঘনিষ্ঠ লোক আছে। ফুল বিক্রেতার কাছে কাস্টমার বেশি। বাবা, এই ফুল বিক্রেতার কাছে প্রচুর লোক, ভালো লোকের লাইন। যেখানে সেখানে দোকান। এই যে ওখানে বেশি লোক, এই যে ওখানে বেশি লোক। ভাই।
জোসেফ দা, আমি আপনাকে খুঁজছিলাম।
দাদা, আমরা একটু জনগণের সেবায় নিয়ে
আমি বহু মানুষকে জিজ্ঞাসা করেছি যে আজকের অনুষ্ঠানটা কি উপলক্ষে, বলতে পারেননি। আপনি একটু বলেন।
বলতে পারেনি দাদা, এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের রক্ষাকারিণী কুমারী মারিয়ার তীর্থ উৎসব। 1971 সালে আমাদের এই গ্রামে পাক বাহিনী আক্রমণ করেছিল, সেই প্রায় অর্ধশত পাক বাহিনী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই গ্রামের মানুষ তারা আলোচনা করেছিল যে আমরা পাক বাহিনী বা কোনো সন্ত্রাসী দল আক্রমণ করলে আমরা এই গ্রাম ছেড়ে কোথাও পালাবো না, নিজের বাড়িঘর ছেড়ে কোথাও পালাবো না, আমরা গির্জাঘর আশ্রয় নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই কুমারী মারিয়া অর্থাৎ বিবি মরিয়মের কাছে আমরা প্রার্থনা করবো, তার মধ্যস্থতায় যেন ঈশ্বর বা যীশু খ্রিস্ট আমাদের রক্ষা করে। হ্যাঁ, পরে একইভাবে ঘন্টা দেওয়া হয়েছিল, অর্ধশত পাক বাহিনী আক্রমণ করেছিল এবং গির্জাঘরে প্রার্থনা করেছে, তারা রক্ষা পেয়েছে। এ গ্রামে জ্বালাও পোড়াও করা হয়েছিল, আগুনে গ্রাম বাড়িতে আগুন দেওয়া হয়েছিল, গুলি করার জন্য লাইন করা হয়েছিল, কিন্তু গুলি করতে পারেনি।
আচ্ছা।
তাই এই গ্রামের মানুষ কৃতজ্ঞতা পর্ব হিসাবে 16 জানুয়ারি তীর্থ উৎসব পালন করে
হ্যাঁ, মামারিয়ার কৃতজ্ঞতা তীর্থ অনুষ্ঠান পালন।
মারিয়া প্রকাশ স্বরূপ। তো বর্তমানে আমাদের রাজশাহী বিভাগীয় ধর্মপাল বিশপ মহোদয় আমাদের খ্রিস্টান ধর্মাবলম্বীদের এই স্থানটাকে তীর্থস্থান হিসাবে, উত্তরবঙ্গ তীর্থস্থান হিসাবে, খ্রিস্টানদের তীর্থস্থান হিসাবে ঘোষণা করা হয়েছে। সাথে সাথে সকল ধর্মের মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই আসে এখানে তীর্থ মায়ের কাছে, দেবী মরিয়মের কাছে মানত প্রার্থনা উৎসর্গ করে।
এখানে সকল ধর্মের মানুষ আছে।
সকল ধর্মের মানুষ আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দূর
এবং 71 সালে গির্জাতে মুসলিম ভাইরাও ছিল।
দূর দূরান্ত থেকে মানুষ এসেছে নাকি?
এই তীর্থেতে প্রায় আপনার সারা বাংলাদেশ থেকে, ঢাকা, খুলনা, দিনাজপুর, পাবনা, চাপাই, প্রায় সব অঞ্চল, নাটোর, সব অঞ্চল থেকে মানুষ আসে।
আচ্ছা জোসেফ দা, এখানে কি কোনো খায় দায়ের অনুষ্ঠান আছে?
দাদা, এখানে খাওয়া দাওয়া বলতে আমাদের ব্যাপারী ভাইয়েরা এখানে মেলার পসরা নিয়ে বসে বেচা কিনা করে। এখানে হোটেল, রেস্টুরেন্ট, জিলাপির দোকান, আপনার বাদাম, চানাচুর, রসমালাই, আপনার সব রকমের দোকান এখানে বসে তারা আপন গতিতে ব্যবসা বাণিজ্য করে। আমাদের লোকজন সেখান থেকে কেনাকাটা করে এবং তারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এখান থেকে তারা চলে যায়।
এই যে যত লোক এসেছে এরা কি আজকে দিনে দিনে চলে যাবে না রাত্রি যাপন করবে আপনার এই গ্রামে?
কিছু বেশিরভাগই চলে যাবে, কিছু অংশ লোক এখানে রাত্রি যাপন করবে, আত্মীয় স্বজন আছে, বেশিরভাগ লোকই ঘুরে যাবে, কারণ এটা একদিনের তীর্থ উৎসব তো, তাই তারা বেশিরভাগ লোকই এই গ্রাম থেকে চলে যাবে, কিছু অংশ থাকতে পারে।
যাদের আত্মীয় স্বজন আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 জোসেফ দা, জোসেফ দা আপনাকে অনেক ধন্যবাদ।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি কাজে
আচ্ছা ওকে।
Lagi joy bal Jadi arah dia.
ছেলে মানুষ তো।
লোকে লোকারণ্য, লোকের শেষ নাই। কোথার থেকে কোথার থেকে এসেছে বলা যাচ্ছে না। বহু লোকের সমাগম। এখানে যে মুসলিম দু চারজন নাই সেটা বলা যাবে না, আছে, ওরাও আছে। তবে এখানে বহু লোকের সমাগম। যত ব্যবসায়ী আছে এরা কোনো মুসলিম, যত ব্যবসায়ী আছে আমি দেখছি এরা কোনো মুসলিম এবং ব্যবসা বাণিজ্য করছে। কি কি আছে বলো?
এখানে চটপটি, ফুচকা, নুডলস সবই পাওয়া যায়।
চটপটি, ফুচকা, নুডলস সবই আছে না?
হ্যাঁ, সবই আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমারে ধরছে না, চলে যাচ্ছেন আমার কাছে এসে।
কত দূর থেকে এসেছো?
বাগমারা থেকে এসেছি কাকা, বাগমারা থানা।
বাগমারা থানা কোন গ্রাম গো?
আউসপাড়া ইউনিয়ন।
হাটখালগ্রাম বাজার।
হাটখাল গ্রাম বাজার।
শেষ সীমানা বাগমারা।
মেলা দূর থেকে।
শেষ।
পশ্চিম হাট গাঙ্গুপাড়া।
পশ্চিম বাগমারা।
পশ্চিম বাগমারা।
হ্যাঁ, হ্যাঁ, পশ্চিম বাগমারা।
বুঝতে পারছি। প্রচুর দোকানপাট বসেছে এখানে। এই, আপনারা একজনই না আরো কজন আছেন?
তিনজন আছি।
তিনজন আছেন, একজনকে দেখলাম ওইদিকে, রাইট। ঝাঙ্গুরের অনুষ্ঠান, আদিবাসী অনুষ্ঠান দেখছেন, বহু লোকের সমাগম এবং বহু লোকের সমাগম। লোক কোথা থেকে এসেছে এই শীতের দিনে, তারা কোথা থেকে এত লোক আসছে এটা আমি জানি না। তো বহু লোকের সমাগম, বহু লোক এখানে দূর দূরান্ত হইতে এসেছে, বহু লোকের সমাগম।
এখানে কসমেটিক্সের দোকান, সব কেনাকাটা হচ্ছে। সব কসমেটিক্সের দোকান, সব কেনাকাটা করছে। কেন, বাগমারার লোক তোলা যাবে না?
বাগমারা না বারে, আমরা তানোর বাড়ি।
তানোর? আচ্ছা, ঠিক আছে।
কি করছেন এগুলা?
ভিডিও করছে, দেখাবে এখন অফিসে।
তোমার কোনো বক্তব্য আছে?
কিসের?
কেমন লাগছে এখানকার অনুষ্ঠান? ভাইকে জিজ্ঞাসা করা
এখানে কি তুমি কোনো দোকান দিয়েছো?
না, না, আরে এসব এত পাপের কাজ আমি করবো?
হ্যাঁ, কথা তো তাই। এক কথাতেই মেরে দিয়েছে। আপনার দোকানটা বেশ কুনায় হয়ে গেছে, তাই না? বেশ কুনায় হয়ে গেছে। এবং দোকানটা ভালো, দোকানটা আরো একটু সদরে হওয়া উচিত ছিল।
ভাই, ওখানে দিয়ে দে, আমি একটা বউ খুঁজছি, পাচ্ছি না। যদি কেউ আমাকে এমনি স্বইচ্ছায় আসে, আমি রাজি।
তুমি বলো, বলো যে আমি একটা আদিবাসী বউ খুঁজছি, পাচ্ছি না, নাকি? এটা তো আদিবাসী মেলা। তো এখানে তাহলে তুমি কি আর কেমন বউ খুঁজবা?
আমি আদিবাসী মুসলমান না, বউ হলেই হলো।
ও, তাহলে আমি ঠিকই বলেছি গো। তুমি মেয়ে হলেই হলো, এই তো। তোমার একটা বউ প্রয়োজন, যে মেয়ে মানুষ হলেই হলো, এই তো, নাকি?
বলো, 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 লিবা কি তাই বলো। যদি না বলো তাহলে নাই।
না।
আর লিলে বলো।
ওইখানে তো সবই মেয়ে, কার বউ? এখন কে দিবে না দিবে, মাছ দিবে নাকি? যাক, রজব ভাই, মজা করা হলো একটু।
তুমি যদি এখানকার স্থানীয় মানুষ, তুমি যদি এই কথা বলো, তাহলে তো দূর দূরান্তের মানুষেরা নিরাশ হয়ে যাবে। হ্যাঁ, এটা ভালো হয়েছে, চেয়ার টেবিলের ব্যবস্থা আছে।
কথা বলে নাও।
এটা কি টাটকা জিলেপি? কত করে পোয়া?
45 টাকা পোয়া।
45 টাকা পোয়া। সকাল থেকে বিক্রি করছেন? কত কেজি বিক্রি হয়েছে আনুমানিক?
বেশি হয়নি, জিলাপি এবার কম ব্যবসা।
ব্যবসা কম, লোকজন কম। কোথায় আপনার বাড়ি, কোথায়?
আমার বাড়ি শীতলাই।
শীতলাই, তাহলে তো দেশেরই মানুষ। কাছে থেকে এসেছেন, রাস্তা খরচ নাই, ব্যবসা কম হলে অসুবিধে কি?
হ্যাঁ।
তাই না?
দিদি, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা ললিতনগর।
কোথায়?
ললিতনগর।
ললিতনগরের এ পারের গ্রামটা?
মানে ভাদুপাড়া।
ভাদুপাড়া, আমি সেটাই বলছি, ভাদুপাড়া আপনার বাড়ি, কারণ ওখানে আমি গেছি তো।
আপনি গেছেন?
হ্যাঁ, আমি ওখানে গেছি। আমি তো দীর্ঘ ললিতনগরের নজিবর ডাক্তার আমার বন্ধু। হ্যাঁ, ওর কাছে দীর্ঘ 14 বছর যাওয়া আসা করতাম। আমার বাসা এখানে, এই দামকুড়া হাট। দামকুড়া হাট আপনি যেখানে অটোতে বসবেন ওখানে আমার ডাক্তারখানা আছে। পেশা আমি একজন ডাক্তার, Rozob dacthar নামে সবাই চিনি।
আচ্ছা, ভবিষ্যতে যদি
আজকে কি চলে যাবেন না থাকবেন?
থাকবো আজকে।
এখানে আত্মীয় স্বজন আছে? ও, তাইলে থাকা যাবে। বহু লোকের সমাগম, তুমি এসেছো? দেখি আমি এই দিক দিয়ে ওঠার চেষ্টা করি, উঠতে পারি কি না। তবে এই দিক দিয়ে যদি উঠতে পারি তাহলে ভালো। মনে হয় সম্ভব হবে না, কারণ এদিকে বহু দোকান রয়েছে। এই কিসের দোকান গো এটা?
মিষ্টি পান, আগুন পান, বাসন ঘরে পান, বংশাদি পান।
সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত?
সর্বনিম্ন 5, উপর 50।
সর্বোচ্চ
50, সর্বনিম্ন 5।
হ্যাঁ। বাহ, বাহ, ভালো, ভালো। এখানে কি খাওয়াচ্ছ গো তুমি? শরবত। প্রচুর দোকানপাট হয়েছে এবং একদিনের মেলার কারণে যথেষ্ট দোকানপাট রয়েছে। তোমাদের কেনাকাটা হয়েছে? এখনো হয়নি, বুঝতে পারছি হয়নি।
যেখানে চলো তো।
ভাইরাল করে দিবে।
আমি কিন্তু তোমার ভিডিও করে নিলাম। কি ভিড়, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য খুব জমজমাট। শুধু মানুষের ভিড় তা না, ব্যবসা বাণিজ্য খুব জমজমাট। কোথা থেকে কোথা থেকে মানুষজন এসেছে। আপনার বাড়ি কোথায় গো? গোগ্রাম।
ও, এই ব্যবসা আজ সকালে দিয়েছেন নাকি?
জি, সকালে।
সকালে দিয়েছেন, আবার রাত্রি লাগলে চলে যাবেন। না না,
ঠিক আছে।
এ আমার দেশি মানুষ দেখি।
দেশি।
আর মাল নিয়ে এসছে তো। মাল কম হয়ে গেছে।
এখানে ফুল আনা লাগে গেছে।
কি বলছে?
কিছু হয়েছে না, এখানে ফুল আছে।
ও, এখানে ফুল আছে। আরে ও তো ভালো মন্দ এটা বুঝে না নাকি? প্রচুর জনগণ, প্রচুর জনসমাগম। যে কোনো ব্যবসায় এখানে ভালো চলছে, যে কোনো ব্যবসা এখানে ভালো চলছে এবং প্রচুর জনসমাগম। এবং আমি যতটুকু ঘুরে ঘুরে দেখলাম যে এখানে যে কোনো ব্যবসা ভালো চলছে। তুমিও দোকান দিয়েছো? সকাল থেকে কত প্যাকেট বিক্রি হলো?
বেশি করে তোলেন, বেশি করে।
বেশি করে তো তোলার লেগে তো এসেছে।
হ্যাঁ, বেশি বেশি করে তোলেন ভাইস্তা।
না, আপনি কি মনে করে আসলেন?
হ্যাঁ, দেখতে এলাম।
কি মনে করে? শুধু দেখতে আসলেন?
হ্যাঁ।
অন্য কোনো উদ্দেশ্য নাই?
না, না, কি উদ্দেশ্য?
না, উদ্দেশ্য ছাড়াই আসে।
সব বেড়াচ্ছে,
ভারো কাটা জমি দেখতে এসেছে রে।
আমার জমি আছে, শস্যের লড়াই চলছে।
ও, তাহলে এমনি এমনি আসেনি।
হ্যাঁ, দেখছে? নিষেধ করতে দিলাম। হ্যাঁ, তারপরে ওই যে আমার বড় ভাইকে নিলেন একটু।
বড় ভাইকে, যাই হোক তো।